তো নাহিদ ভাই দেখেন ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু আমরা খাজানা চলে আসলাম ভাই।
থ্রি পিস খাবে না নাকি ভাই?
এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস ভাই ডিজাইন হচ্ছে ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ভাজ হচ্ছে ভাই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
এখানে এটা হচ্ছে আমাদের ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু গোডাউন ভাই, ঠিক আছে।
আচ্ছা
লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ভাই চলে আসতেছে ভাই কিন্তু আপনার ঈদকে ঘিরে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস চলে আসতেছে।
আচ্ছা ওকে। আচ্ছা
আপকামিং ড্রেস আপনার বারিশ গ্লাস কিন্তু লক্ষ লক্ষ কিন্তু আপনার এখানে রয়েছে আমাদের ক্যাটালগ বইগুলো, ইন্ডিয়ান ক্যাটালগ বই আছে আপনার।
বারিশ, হ্যাঁ আচ্ছা
ইসলামপুর হোলসেল বাজারে গোডাউনে চলে আসলে আপনারা 10,000 অধিক ডিজাইন কিন্তু আপনারা ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা গুডাউন ভাই। আমি আজকে যদি আমার ঘন্টা ঘন্টা ঘুরে দেখাবো কিন্তু আমি শেষ করতে পারবো না আমাদের গুডাউনটা ভাই।
আচ্ছা আরে ভাই, আচ্ছা
কিন্তু আমাদের বুটিক্সের গুডাউন ভাই, বুটিক্সের গুডাউন এটা, ঠিক আছে। হচ্ছে আমাদের কিন্তু অন্য সেকশনটা ভাই, কাটা সেকশনটা, ঠিক আছে। এখানে কাটা হচ্ছে কিন্তু আপনার, প্যাকেটিং সাইডটা আমাদের কিন্তু এখানে হচ্ছে প্যাকেটিং সাইডটা আপনার, এখানে কাজ চলতেছে কিন্তু ভাই এখানে, ঠিক আছে।
ওকে, ওরে ভাই, আচ্ছা আচ্ছা ঈদের মাল তাই না ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ইন্ডিয়ান মাল দেখেন ভাই, বিনয় ফ্যাশন, ঠিক আছে। থ্রি পিসের খাজানা চলে আসলাম আজকে আপনার।
আচ্ছা থ্রি পিস খাজানা হ্যাঁ ভাই?
থ্রি পিসের খাজানা, ইসলামপুর হোলসেল বাজারের খাজানা বলছে, জমজম সুইস ফাইন করেন যেগুলো দেখা আমরা নিজস্ব প্রস্তুত কারো ভাই প্রমাণ সহকারে ভাই দেখেন।
হ্যাঁ আচ্ছা এই দেখেন
দেখেন ভাই আজকে ভাই সব ঈদ কালেকশন নিয়ে আসছি ভাই, একদম ভাই আনকমন কালেকশন ভাই।
সব মা।
এগুলো প্রত্যেকটা থ্রি পিস ভাই, কি বলেন ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু থ্রি পিস ভাই।
আচ্ছা হ্যাঁ
ভাই দেখেন সব কালেকশন গুলো সব
এগুলো কারখানায় থেকে ভাই, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভাই দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পুরো ইন্ডিয়ান ভাই, পাকিস্তানি ভাই, আপনার অর্গানজা বডি এগুলো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা এগুলো হবে কালেকশন দেখেন।
দেখতেছেন ভাই, পুরোটা কিন্তু পেটি পেটি কিন্তু মাল চলে যাচ্ছে ভাই। 1 লাখ টাকা মাল কিনলে আপনার একটা লেহেঙ্গা ফ্রি ভাই, জান মাত্র 6টা কালার নিয়ে ব্যবসা শুরু করুন ভাই।
আচ্ছা বলো।
বাংলাদেশে আমরা যে কাপড়ের মধ্যে মাল দিব, এই কাপড়ের মধ্যে আমার চেয়ে কমে যদি 10 টাকা কমে মাল দিতে পারে, যা বলবে তাই,
হ্যাঁ অনেক কালেকশন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। এই
যা বলছি তাই। একবার কথার সাথে কালার গুলো দেখেন।
ও চমৎকার দেখেন,
নেক্সট হচ্ছে ভাই আপনার ফারিয়া কালেকশন ভাই। এই কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে।
দেখেন
ক্যাটালগ বই নেবেন ভাই, একটা প্রোডাক্ট কিনলে ক্যাটালগ বই পেয়ে যাবেন, 6 পিস কালার 6 পেয়ে যাবেন আপনারা।
আর জায়গা সব নাই কেন ভাই? ওরে মাশাআল্লাহ একদম জোস মাশাআল্লাহ দেখছেন।
ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন ভাই। এই দেখেন, দেখেন দেখেন ভাই, দেখেন এগুলো হচ্ছে ভাই পাকিস্তানি লোন, জমজম ফাইন কটন লেহেঙ্গা কিন্তু ফ্রি থাকবে 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা।
ওরে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, এ কি নতুন কালেকশন নাকি ভাই?
আজকে ভাই সব ঈদ কালেকশন নিয়ে আসছি ভাই।
সব ঈদ কালেকশন ভাই,
আজকে শবে বরাত রমজান ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন ভাই, প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন গুলো নিয়ে আসছি ভাই আজকে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনার, ঠিক আছে।
সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই বিপুল? আচ্ছা ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ ভাই।
আজকে ঈদকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পিস নিয়ে আসছি প্রোডাক্টগুলো, কালেকশনের অভাব নেই ভাই, সব আছে ভাই।
কারিশমা, বিপুল, গঙ্গা সব আছে না ভাই? তো ভিউয়ার্স দেখেন ভাই, শোরুমটা দেখেন ভাই, একদম ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুম বলে চলে। আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। এদিকে ভাই সব থ্রি পিস নাকি ভাই এগুলো ভাই?
এখানে হচ্ছে ভাই প্রত্যেকটা কিন্তু থ্রি পিস ভাই, দেখেন ভাই প্রত্যেকটা কিন্তু থ্রি পিস কিন্তু, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আর থ্রি পিস নাকি ভাই সব বেশি এগুলো?
এগুলো প্রত্যেকটা থ্রি পিস ভাই, কি বলেন ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু থ্রি পিস ভাই, কারখানায় থেকে ভাই এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন ভাই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু।
আচ্ছা কারখানা থেকে আসে ভাই এগুলো ভাই? আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো বস্তা নাকি এগুলো ভাই?
এগুলো কিন্তু বস্তা বস্তা ভরে ভাই কিন্তু কাস্টমার মাল চলে যাচ্ছে ভাই, এরকম পেটি করে ভাই, দেখছেন ভাই।
বাংলাদেশ চৌষট্টি জেলায় ভাই?
বাংলাদেশ 64টা জেলা ভাই, 6 পিস করে সেট চলে যাচ্ছে ভাই বাংলাদেশ 64টা জেলায়।
আচ্ছা ওকে,
এখানে দেখতে পাচ্ছেন কাস্টমারের মাল ভাই, প্রত্যেকটা কিন্তু ডেলিভারি চলে যাবে ভাই, আজকে ডেলিভারি চলে যাবে।
ভাই।
আর কাস্টমার ভরপুর আছে ভাই, এখনো মাল চার্জ করতেছে ভাই, প্রত্যেকটা খালি হয়ে গেছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো শাড়ি নাকি ভাই এগুলো ভাই?
লেহেঙ্গা শাড়ি থ্রি পিস প্রত্যেকটা আইটেম গুলো কিন্তু চলে আসতেছে।
আচ্ছা এই থান থান নাকি এগুলো ভাই?
আর এগুলো থান থান চলে আসতেছে ভাই, কিন্তু গুডাউনে ভাই মাল রাখার কিন্তু জায়গা নাই ভাই, কিন্তু দোকানে মাল আইনা রাখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সেলাই করে কিন্তু আপডেট কালেকশন শবে বরাত রমজান ঈদে কিন্তু এগুলো কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা ভাই।
আচ্ছা ওকে। আরে বস্তা এগুলো ভাই?
এগুলো সব মাল সব কুড়ি এগুলো হবে।
এগুলো বস্তা করে দেখতেছেন ভাই, দেখেন পুরোটা কিন্তু পেটি পেটি কিন্তু মাল চলে যাচ্ছে ভাই, এমনি একদম কিন্তু প্রত্যেকটা 64 জেলা মাল চলে যাবে ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই, আমরা কোনো খুচরা করি না ভাই।
আচ্ছা ওকে, সম্পূর্ণ পাইকারি না ভাই? যারা সামনে ঈদকে রমজানকে কেন্দ্র করে যে নতুন ড্রেসগুলো নিয়ে যারা বিজনেস করতে চাই তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও নাকি ভাই?
তাদের জন্য ভাই আজকে স্পেশাল ভিডিও থাকবে, আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই আজকে ভিডিওর মধ্যে ভাই, প্রত্যেকটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ, এটাই আমি বলতেছিলাম ভাই, স্পেশাল ভিডিও যেহেতু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
10,000 টাকা মাল কিনলে আমাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবে ভাই, 10,000 টাকা মাল কিনলে মাত্র আজকের ভিডিওতে।
আজকে ভিডিওতে ভাই 1 লাখ টাকা
1 লাখ টাকা কিনলে তো ভাই আকর্ষণীয় ছাড় থাকবে, একটা শাড়ি লেহেঙ্গা ফ্রি থাকবে ভাই, শাড়ি লেহেঙ্গা ফ্রি থাকবে ভাই।
কি দেবেন ভাই?
1 লাখ টাকা মাল কিনলে আপনার একটা লেহেঙ্গা ফ্রি ভাই, জান এরকম ভিডিও আছে দিয়ে দিব ভাই।
এরকম ভাই। আর ভিউয়ার্স দেখেন, ইন্ডিয়ান মাল দেখাবো সব একদম আনকমন না ভাই,
সব আনকমন দেখাবো ভাই। ইসলামপুর হোলসেল বাজারের কাজ হচ্ছে ভাই আনকমন ডিজাইন নিয়ে চলে আসা ভাই।
Market challenge price.
Market challenge price, Bangladesh challenge price থাকবে ভাই, মার্কেট তো দূরের কথা।
সবাই অ্যাড্রেসটা বলবেন ফার্স্টে, সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের সবের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 ভাই। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আপনার ইসলামপুর হোলসেল বাজার শোরুম পেয়ে যাবেন ভাই। আর এটা হচ্ছে আপনার ইসলামপুর হোলসেল বাজার শোরুম 3 নম্বর শপটা হচ্ছে ভাই ইসলামপুর হোলসেল বাজার কিন্তু।
আচ্ছা ওকে ভাই, ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে ভাই আজকে আমি আপনার লিজা ইন্ডিয়ান ভাই, ঈদকে কেন্দ্র করে কিন্তু ভাই প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই।
ইন্ডিয়ান ঈদ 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 প্রত্যেকটা ঈদ ইচ্ছে করবেন।
দেখেন ভাই 6টা কালার থাকবে প্রত্যেকটা কালার দেখেন ভাই, কালার দেখেন, এটা দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে পুরোটা জর্জেট 4 পিস ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ঈদ, আরে ঈদ রে দেখেন, আরে ভাই, হুম হুম
আর ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে ভাই, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর।
আরে কালেকশন দেখেন। আচ্ছা ও
স্লিভসটা কিন্তু পুরোটা কাজ থাকবে কিন্তু ভাই, পুরো স্লিভসটা কিন্তু কাজ থাকবে। আর ওড়নাটা হবে অর্গানজা ওড়না ভাই।
আরে অন্য দেখেন,
আর এগুলো কালেকশন থাকবে ভাই, মাথা নষ্ট করা কালেকশন থাকবে এগুলো কিন্তু, ঠিক আছে ভাই, জোস কালেকশন কিন্তু।
আরে অন্য রে, হুম
আর এগুলো কিন্তু প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ভাই, প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
হুম পরে আচ্ছা আচ্ছা বলো পরে।
এগুলো কিন্তু মাত্র 6টা কালার নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই, মাত্র 6টা নিয়ে। দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো, এই দেখেন দিল্লি বুটিক্স একদম ভাই আনকমন কালেকশন ভাই, ঈদ কালেকশন এগুলো প্রত্যেকটা ভাই কিন্তু আপনার রাখলেই বিক্রি ভাই, এগুলো রাখলেই বিক্রি কিন্তু।
আরে কালেকশন দেখেন একদম ঈদ, মাশাআল্লাহ দেখেন, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই, ঠিক আছে?
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে ছাড় থাকবে কিন্তু ভাই।
আচ্ছা হুম আচ্ছা
এই দেখেন প্রোডাক্টটা দেখেন, আমাদের কাছে কিন্তু 20,000 টাকা প্রোডাক্ট কিনলে কিন্তু কুরিয়ার সার্ভিস আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হুম
আর ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকবে ভাই।
আচ্ছা হুম আরে কালেকশন দেখেন।
এই অন্যটা দেখেন 5 হাত নামাজি অন্য কিন্তু, ঠিক আছে ভাই।
ওকে, তারপরে ভাই,
10,000 টাকা মাল কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিবে।
আরে ভাই কি করেন ভাই, মাথা কি ঠিক আছে ভাই?
4টা কালার, মাথা ভাই ঠিক আছে ভাই, পুরোটা মাথা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আরে কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
সাবিবা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, এই যে দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুন্দর থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো কালেকশন কিন্তু প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন সেট করা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা চমৎকার তাই না ভাই?
এই ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে স্লিভসটা ভাই, আর এগুলো ওড়না কিন্তু খুবই সুন্দর থাকবে ভাই, ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, এগুলো হচ্ছে 5 হাত ওড়না থাকবে ভাই, 5 হাত ওড়না থাকবে।
আচ্ছা দাঁড়া এক মিনিট ভাই, এই যে দেখেন অন্যটা, হ্যাঁ আচ্ছা বাসা তো না, হ্যাঁ ও মাশাআল্লাহ ভাই, আজকে স্পেশাল আরো কিছু অফার নেবো মঈন ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না থাকবে, ইন্ডিয়ান কালেকশন কিন্তু। জি অবশ্যই ভাই,
এই যে মঈন ভাই এই দেখেন কালেকশন, যে নাহিদ ভাই দেখেন সব কালেকশন গুলো সব ইউনিক কালেকশন দেখেন।
ভাই একটু মাইক্রোফোনটা নেন ভাই আপনি, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা
দেখছেন গ্লাসের গ্লাস একবার বসানো, ডাইরেক্ট গ্লাস বসানো ভাই, mirror working A to Z, ঠিক আছে। দেখেন স্লিপসটা দেখছেন, স্লিপসটা দেখেন।
A to Z, আচ্ছা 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 মঈন ভাই, হুম
আর বাংলাদেশে এতটুকু বলতে পারবো, বাংলাদেশে আমরা যে কাপড়ের মধ্যে মাল দিব, যে কাপড়ের মধ্যে অল অফ বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো ব্যবসায়ী, যে কোনো দোকানদার, যে কেউ হোক না কেন, আর অথবা যে কোনো অনলাইন শপ হোক না কেন, এই কাপড়ের মধ্যে আমার চেয়ে কমে যদি 10 টাকা কমে মাল দিতে পারে, যা বলবে তাই।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা মঈন ভাই একটা কথা বলি ভাই, আপনার পাশের লোক তো, আপনি তো এই শোরুমের দায়িত্ব আছেন নাকি ভাই?
জি ভাই,
আপনার পাশের লোক বললো কি?
জি আমি এই শোরুমের ফ্লোরের দায়িত্ব আছে আমি ভাই, আপনাকে যা মাল লাগবে, যেমন মাল লাগবে সব মাল দিতে পারবে একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি যে বললো যে 10,000 টাকা মাল নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি, এটা সত্যি নাকি ভাই?
ভাই 10,000 টাকা না ভাই, 5,000 টাকা মাল কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আর ভাই এটা শাড়ি গিফট দেবে নাকি? শুনলাম একটা শাড়ি গিফট দেবে,
হ্যাঁ ভাই, শাড়ি তো অবশ্যই গিফট দেবো। যদি কেউ 80,000 টাকা মাল কেনে তার শাড়ি গিফট, যদি কেউ 1.5 লাখ টাকা মাল কেনে তার একটা আপনার হচ্ছে যে এক্সেপশনাল বেনারসি শাড়ি গিফট ভাই, বেনারসি বেনারসি।
লেহেঙ্গা। আচ্ছা, আর যে বললো 1 লাখ টাকা নিলে কি শাড়ি দেবে, লেহেঙ্গা?
আর ভাই 1 লাখ না ভাই, 1 লাখ না, এটা বলা ভুল হইবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা যেটা বলবো সেটা সত্য বলবো ভাই। 2.5 লাখ টাকা মাল কিনবো, একটা এক্সেপশনাল বিয়ের লেহেঙ্গা গিফট করবো ভাই, অনলি ফর 2.5 লাখ টাকা।
দিয়ে দেবেন ভাই?
আর 2.5 লাখ টাকা মাল কিনলে ভাই বিয়ের লেহেঙ্গা গিফট।
আচ্ছা ওকে দেখেন।
এই দেখেন,
আচ্ছা দেখছেন ভিউয়ার্স, স্পেশাল কিছু আমরা আবার নিয়ে নিলাম।
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, গর্জিয়াসনেস দেখছেন, এই গর্জিয়াসনেসটা দেখেন।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমৎকার দেখেন।
ওয়েডিং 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 থ্রি piece ভাই, এটা ওয়েডিং থ্রি পিস ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এরকম কালেকশন আমাদেরকে শুরু আছে, শেষ হবে না ভাই, শুরু আছে শেষ নেই।
আরে ভাই এটা কি ভাই?
এই দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, এটা হচ্ছে গুল আহমেদের কালেকশন ভাই, গুল আহমেদের কালেকশন।
ওরে কালেকশন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একদম।
এই দেখেন বড় ভাই, 100% জিরো সিকোয়েন্সে কাজ করা, ফুল বডি, ঠিক আছে।
শোরুমে রাখলে কি হবে না ভাই,
ব্যাক সাইডটা দেখেন A to Z ভাই।
একবার জোস। আর ওনাটা দেখেন।
দুপাট্টা ভাই দেখেন না, দুপাট্টার কালার দেখেন, কম্বিনেশন দেখেন, যা দেখবেন A to Z সব দিক দিয়ে 100% রাইট থাকবে। সালোয়ার দেখেন, সালোয়ার ওয়ার্কিং করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এইভাবে এগুলো থাকে 6 পিসের সেট। যদি কোনো ভাই বোন আসে বলে ভাই ঈদ উপলক্ষে তো বাজেট ভাই 50,000 টাকা, 5 লাখ টাকা নিয়ে আসতে পারি না, তারপর যদি বলে 3 কালার দিতে চাই, 3 কালার দিয়ে দেবো ভাই।
নিয়ে দেবেন ভাই?
100 100 কথার কাজের সাথে মিল থাকবে ভাই।
আচ্ছা এই যে দেখেন মাল দেখেন সব।
ব্যবসা করতেছি কি জন্য ভাই, আজকে 72 বছর যাবত ব্যবসা করে মাদার অফ হোলসেলার ভাই,
আচ্ছা এই যে দেখেন, তার মানে এখানে আসলে যা পাবেন তাই পাবেন নাকি ভাই? এই যে ও মাল দেখেন ভাই, একদম ঈদ কালেকশন না ভাই?
যা বলছি তাই, একবার কথার সাথে কাজে মিল থাকবে ভাই। এই দেখেন 100% কটনের মধ্যে দেখেন, 100% কটন। এটাও গুল আহমেদের কালেকশন ভাই।
ওকে,
দেখছেন ফ্লাওয়ারটা দেখছেন কিভাবে ফুটতে উঠছে রয়েছে দেখেন। ব্যাক সাইডটা দেখেন বড় ভাই,
100 100। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্লিভসটা দেখছেন ভাই, স্লিভসের সাথে যা থাকবে দেখেন।
আর ও না দেখেন।
দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা তো আরো গর্জিয়াস ভাই, super duper hit collection ভাই দেখেন। এখন যদি বলে একটা কাস্টমার ভাই 1490 টাকা যে এসব মাল দিবেন অথবা 1590 টাকা এসব মাল দিবেন, এসব মাল তো বাইরে পাই। আরে ভাই বাইরে সবকিছু পাইবেন, আমার মতো কাপড় পাইবেন না, সব জিনিস পাওয়া যাবে ভাই। বাইরে তো 2 টাকার মধ্যে হলে থ্রি পিস পাওয়া যায়, 40 টাকা থ্রি পিস, 50 টাকা থ্রি পিস দিয়ে দেয়, কিন্তু আমার মতো কাপড় দিতে পারবো না, চ্যালেঞ্জ করে দিয়ে দেবো একবারে।
আচ্ছা ওকে ওকে দেখেন।
কাপড়ও তো দিতে হইব ভাই, শুধু মাল দিলে হইব না, কাপড়ও দিতে হইব।
হ্যাঁ না সাথে সব দিতে দেবো নাকি ভাই?
জি ভাই দেখছেন ভাই কাজটা দেখেন, এইভাবে এগুলো প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার থাকে।
এই যে দেখেন, ও কি কাজ করে দেখেন মাশাআল্লাহ।
কালার দেখবেন, দেখেন কালার গুলো দেখা দিয়ে দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন।
ও চমৎকার দেখেন।
যদি মা বোনেরা এসে বলে যে ভাই আমরা নতুন ব্যবসা শুরু করতে চাই, আমার কাছে 50,000 টাকা বাজেট। যদি কোনো ব্যবসায়ী বলে যে ভাই আমি আজকে আমার দোকান উদ্বোধন করবো, আমার 50 লাখ টাকা, পারে 50 লাখ টাকা লয় হ্যাঁ, 50 লাখ টাকার মধ্যে আপনার করে ঈদের পরে ফুল শপিং করে দেবো এক ফ্যামিলির মধ্যে।
এরকম ভাই?
আমার পক্ষ থেকে ঈদের ফ্যামিলি, এক ফ্যামিলির মধ্যে যা ছাড় লাগবো, একটা ঈদের মধ্যে তো একটা ফ্যামিলির ব্যবসা করার পর একটা ঈদের কেনাকাটা করতে হয়, 50 লাখ টাকা আমার সাথে মাল নেবো, আমি 1 লাখ টাকা আমি নিজের মুখে বললাম ভাই, একটা ঈদের মধ্যে ফ্যামিলিতে 10 জন থাকে, ঠিক আছে, 10 জন, একজন না 10 জন ভাই, 10 জনের কেনাকাটা যা টাকা লাগবে আমি দিব, আমি দিব ভাই।
জি ভাই। জি জি ভাই, আপনি দিতেন ভাই। ও নেক্সট ভাই, এই দেখেন।
নেক্সট হচ্ছে আপনার ফারিয়া কালেকশন ভাই। এই দেখেন ভাই, পুরোটা কিন্তু রোলেক্স বডির মধ্যে থাকবে কিন্তু পুরোটা ভাই।
হুম হুম মাশাআল্লাহ।
এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন ভাই, এতক্ষণ কিন্তু আমরা ব্যাক সাইডটা দেখাইতেছিলাম ভাই।
হুম হুম
আর এটা ওড়নাটা কিন্তু 5 হাত নামার জন্য থাকবে ভাই, কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু ঈদ কালেকশন, কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু প্রত্যেকটা কালেকশন চলে আসতেছে ইসলামপুর হোলসেল বাজার। অবশ্যই আপনারা কিন্তু আমাদের টি শার্টটা দেখে আমাদের পণ্যগুলো ক্রয় করবেন কিন্তু আপনারা।
হুম ওকে,
এসব প্রোডাক্টটা দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা কাজ তো প্রত্যেকটা আমাদের স্টাফরা কিন্তু আপনার
কালেকশন দেখেন।
এই কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে পুরোটা কিন্তু, পুরো বডিটা কিন্তু ভাই।
হুম
এগুলো হচ্ছে প্রত্যেকটা ঈদ কালেকশন। ব্যাক সাইডটা দেখেন ভাই, একটা কাপড়ের ভিতরে কিন্তু আপনার পুরোটা কাজ থাকবে, পুরো বডি ব্যাক সাইডটা কাজ থাকবে কিন্তু।
হুম
আর ওড়নাটা কিন্তু রাজস্থানী ওড়না থাকবে ভাই, পুরোটা ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা কিন্তু রাজস্থানী ওড়না থাকবে আপনার।
হুম আচ্ছা, ক্যাটালগটা দেখা দেন। হ্যাঁ ওকে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম ক্যাটলগ থাকবে ভাই, ক্যাটলগ বই নেবেন ভাই, একটা প্রোডাক্ট নিলে ক্যাটলগ বই পেয়ে যাবেন, 6 পিস কালার, 6টা কালার, ঝাঁকা নাকা কালেকশন ভাই প্রত্যেকটা কিন্তু 6টা করে কালার পেয়ে যাবেন ভাই একটা একটা বইয়ের মধ্যে আপনারা।
হুম হুম আর জাকা সব নায়িকা না ভাই, সব নায়িকা। আচ্ছা। হুম হুম তারপরে
আর এগুলো কিন্তু প্রত্যেকটা 6টা করে কালার থাকবে। এই কালার আমি নেক্সট দেখাই দিচ্ছি ভাই, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা কালার, মাত্র 6টা কালার নিয়ে ব্যবসা শুরু।
হুম হুম ছয়টা। হুম হুম
বিপুলের ব্র্যান্ড ইসলামপুর হোলসেল বাজার এমন কোনো ব্র্যান্ড নাই যে থাকে না ভাই ইসলামপুর হোলসেল বাজারে।
হুম
আপনারা আসলে সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন আপনারা।
ওরে ভাই মাশাআল্লাহ, পার্টি ড্রেস।
প্রোডাক্টটা দেখেন ভাই, এগুলো হচ্ছে মাশাআল্লাহ কালেকশন ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ, ঈদ কালেকশন।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আকর্ষণীয় ছাড় থাকবে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আকর্ষণীয় ছাড় থাকবে কিন্তু ভাই।
ও হুম
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার সালোয়ার কাজ থাকবে, অন্যদের কাজ থাকবে, আপনার প্রত্যেকটা ইনার দেওয়া থাকবে ভাই সাথে ভাই।
হুম হুম হুম
এ হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু হচ্ছে খুবই আপনার সুন্দর ওড়না থাকবে, 5 হাত নামার জন্য থাকবে প্রত্যেকটা ওড়না পিওর জর্জেটের ভিতরে আপনার।
হুম হুম ওকে।
আরেকটা মাল দেখাচ্ছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে, এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা ঈদকে সামনে রেখে কিন্তু নিয়ে আসতেছি ভাই।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম।
কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ থাকবে, বডি ওয়ার্ক থাকবে কিন্তু পুরো প্রোডাক্টটা কিন্তু আপনি এই দেখতে পাচ্ছেন স্লিভসের মধ্যে কাজ থাকবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের।
হুম হুম
আর ওড়নাটা কিন্তু ভাই খুবই জোস, পুরো ওড়না কিন্তু গর্জিয়াস কাজ থাকবে কিন্তু প্রত্যেকটা।
হুম
এই দেখেন ভাই, এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা 4টা 3টা করে কালার থাকবে।
হুম
অবশ্যই এগুলো নিতে হলে তাড়াতাড়ি আসতে হবে ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু।
হুম হুম ওকে।
প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত ভাই। এই বিপুল ব্র্যান্ডের মধ্যে দেখেন একটা হচ্ছে বিপুল 46 ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে বিপুল ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন ভাই।
হুম আরে বিপুলকে দেখেন একদম জোস মাশাআল্লাহ।
এই দেখেন জোস, প্রত্যেকটা কালেকশন কিন্তু জোস ভাই,
হুম
আপকামিং কালেকশন
ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু জোস কালেকশন থাকবে।
এই দেখেন। আচ্ছা ওকে।
আমি কিন্তু একটা আপনার আপকামিং কালেকশন দেখাই দিচ্ছি ভাই, এই দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, এগুলো হচ্ছে আপকামিং কালেকশন দেখেন,
আরে ভাই মাথা শোনা ভাই। আচ্ছা এই যে দেখেন, ও ও
দেখেন আপকামিং কালেকশন, ঈদ আপকামিং কালেকশন পুরোটা ভাই।
আপনারা পড়লে টাকা থাকতেছিল দেখছেন।
আর আমাদের কিন্তু মেলার ডেটটা কিন্তু আমরা এই Narail Tv তে বলে দিব, কিন্তু মেলায় আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আরো এক্সক্লুসিভ প্রোডাক্টে ছাড় থাকবে কিন্তু প্রত্যেকটা ভাই।
হ্যাঁ
এই দেখেন ভাই, এটা হচ্ছে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 4টা করে কালার থাকবে কিন্তু ভাই।
ওকে। তারপরে হুম হুম এই যে দেখেন।
আরেকটা বিপুলের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখো, আমি যদি আজকে সারাদিনও দেখাই যদি আমি প্রোডাক্ট দেখাই শেষ করতে পারবো না ভাই।
হুম আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন একদম।
প্রোডাক্টটা দেখেন ভাই, এই দেখেন
এই দেখেন।
প্রত্যেকটা কিন্তু জোস কালেকশন। বৈশাখ সামনে রমজান, তারপর শবরাত রয়েছে ভাই, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইসলামপুর চলে আসতেছে ভাই কিন্তু, ঠিক
হ্যাঁ হ্যাঁ
Valentine collection.
আছে। এই হচ্ছে 14 ফেব্রুয়ারি কালেকশন ভাই, ভ্যালেন্টাইন্স ডে কালেকশন ভাই, ঠিক আছে।
ওরে ভাই
দেখেন ভাই প্রত্যেকটা কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজার রাখে, কিসের জন্য কিন্তু লাগে ভাই।
এইগুলো পার খেতে এগুলো হ্যাঁ
দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো পরে ভাই আপুরা কিন্তু পরি লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ
প্রত্যেকটা কাস্টমার কিন্তু আসলেই কিন্তু প্রত্যেকটা কাস্টমার কিন্তু তা কইছে আল্লাহ না, এটা কইেন না, এটা কইলে আবার ইয়ে হইব।
আচ্ছা ওকে দেখেন, ওকে তারপরে হ্যাঁ ও
এগুলো কিন্তু অন্য প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই, প্রত্যেকটা কিন্তু সুন্দর থাকবে কিন্তু ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু। আর এরকম কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে আমাদের শোরুমে ভাই, সব দেখানো সম্ভব না।
আচ্ছা সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে দেখেন। আচ্ছা এগুলো কি পাচ্ছেন ভাই?
আমাদের শোরুমে কিন্তু সাদাবাহারের কালেকশন চলে আসছে, এই দেখেন ভাই সাদাবাহারের কালেকশন, অরিজিনাল সাদাবাহার কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা সাদা বাহার, সাদা বাহারের, আচ্ছা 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 হুম হুম
এসব প্রোডাক্ট দেখেন ভাই, দেখেন এগুলো কিন্তু কিন্তু প্রত্যেকটা কিন্তু। আর এই সাইডটা কিন্তু আমাদের প্রোডাক্ট হচ্ছে 600 590 টাকা থেকে শুরু, মাত্র 590 থেকে 3000 টাকার মধ্যে ড্রেসগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা এগুলো সব ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, এগুলো কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে ভাই পাকিস্তানি লোন, জমজম, ফাইন কটন, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। বিন সাইড, নূর, আগা নূর, প্রত্যেকটা কালেকশন রয়েছে কিন্তু এখানে ভাই আপনার শত শত ডিজাইন রয়েছে ভাই, হাজার হাজার ডিজাইন রয়েছে কিন্তু আপনার।
ওকে এগুলো ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো কি ইন্ডিয়ান?
এগুলো ইন্ডিয়ান ভাই, পাকিস্তানি ভাই, আপনার অর্গানজা বডি এগুলো, ঠিক আছে, পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
আচ্ছা পাকিস্তানি, হ্যাঁ
এ হচ্ছে আপনার ইন্ডিয়ান, দেখেন ভাই জর্জেট 4 পিস কিন্তু এগুলো সব পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস ভাই।
আচ্ছা আর এগুলো সব, এগুলো ভাই?
এগুলো হচ্ছে জমজম সুইজ, তারপর হচ্ছে নূর, গুলজি, বিন সাইড, প্রত্যেকটা কালেকশন রয়েছে কিন্তু ভাই, প্রত্যেকটা কালেকশন রয়েছে কিন্তু আপনার।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে আর এগুলো ভাই?
আর এই সাইডটা হচ্ছে ভাই আমাদের ইন্ডিয়ান কালেকশন কিন্তু, প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশন রয়েছে এই সাইডটা।
হুম আচ্ছা হ্যাঁ
আর এই সাইডটা আমাদের গোডাউনটা কিন্তু এত ভর্তি, মাল ভর্তি, আমরা কিন্তু মাল দেখাতে পারতেছি না কাস্টমারদেরকে, এখানে আমরা মালটা রেখে রাখছি দোকানের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এই সাইডটা রয়েছে আমাদের কিন্তু শাড়ি লেহেঙ্গা, এরকম লেহেঙ্গা কিন্তু ফ্রি থাকবে 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা কেনাকাটা করলে এরকম লেহেঙ্গা ফ্রি থাকবে ভাই।
তো ভাই সবাই অ্যাড্রেসটা বলতেন, সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
লাস্টে সব অ্যাড্রেস হচ্ছে আমার ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। অবশ্যই যারা না চিনতে পারবেন স্ক্রিনের সাথে নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
অবশ্যই আমাদের টি শার্টটা দেখে আমাদের কাস্টমাররা আমাদের কাছে চলে আসবেন। আমার সব লোকেশন রয়েছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7, আর আমাদের শপটা হচ্ছে 3 নম্বর শপটা ইসলামপুর হোলসেল বাজার শোরুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।